লেদ্রাবাড়ির গভীর জঙ্গলে পুলিশ অভিযান চালিয়ে ব্যাপক হারে গাঁজা নার্সারি ও বাগান কেটে ধ্বংস করে দিল। এতে করে গাঁজা চাষির একেবারে মাথায় হাত। 27শে জুলাই ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে যাত্রাপুর থানার বিশাল বাহিনী গিয়ে চড়াই উতরাই পেরিয়ে অভিযান চালায় সুনির্দিষ্ট স্থানে। তাতে করে বেশ কয়েকটি গাঁজা নার্সারি প্লট এবং নতুন করে লাগানো বাগান একেবারে ধ্বংস করে দিয়েছে জওয়ানরা। সকালবেলায় ঘড়ির কাঁটা তখন 10টায়। যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ সংবাদকর্মীকে ডেকে নিয়ে ঘটনার বিবরণ দিতে গিয়ে তিনি জানান, 26শে জুলাই সন্ধে রাতে নাকি খবর পেয়েছেন যে কালীখোলা এডিসি ভিলেজের অন্তর্গত লেদ্রাবাড়ির পূর্ব দিকের জঙ্গলে অবৈধভাবে বেশ কয়েকটি প্লটে গাঁজা নার্সারি ও নতুন করে বাগান গড়ে তুলেছে। এই খবরটি পেয়ে তিনি ঠিক ভোর 5টার দিকে তিনি নিজে এবং police inspector Shyamsundar Reang, sub inspector Shubhankar Saha, sub inspector Amar Kishore Debbarma এবং থানায় অবস্থানরত 11 TSR জওয়ান সহ বেশ কিছু পুলিশ কনস্টেবলকে সঙ্গে নিয়ে তড়িঘড়ি বেশ কয়েক গাড়ি বোঝাই দ্রুত গতিতে নির্দিষ্ট স্থানে অভিযান চালান। দেড় ঘন্টা সময় নিয়ে সমস্ত গাছ কেটে ধ্বংস করে দেওয়া হয়। তিনি আরও জানান, এই জাতীয় খবর পেলে গাঁজা কাটিং অব্যাহত থাকবে। এ নিয়ে নাকি চলতি মরশুমে দ্বিতীয় দফার গাঁজা নার্সারি ও বাগান কাটিং অভিযান হলো। এখন প্রশ্ন হচ্ছে, একদিকে চলছে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের প্রচার অভিযান থেকে শুরু করে সার্বিক বিষয়ে আইন শৃঙ্খলার উপর তীক্ষ্ণ নজরদারি, অপরদিকে দেখা যাচ্ছে গোপন খবরের ভিত্তিতে গাঁজা বাগান কাটিং। অবৈধভাবে যে সমস্ত জঙ্গলে গাঁজা চাষিরা বাগান গড়ে তুলেছিল, তাদের একটা ধারণা ছিল যে হয়তোবা ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে এই সমস্ত কর্মকাণ্ডে পুলিশ হয়তো গুরুত্ব নাও দিতে পারে, কিন্তু বাস্তবে রেহাই পাচ্ছে না গাঁজা চাষিরাও।
আমার কাছে একটা গোপন খবর আসে, আমাদের লেদ্রাবাড়ি এলাকা, কালীখোলা ইয়ের আন্ডারে, ভিলেজ কাউন্সিলের আন্ডারে জঙ্গল সাইডে গাঁজা প্ল্যান্টেশন করা হয়েছে, হ্যাঁ, নার্সারি করা হয়েছিল। এই খবর ভিত্তিতে আজকে ভোর সকালবেলা বেরিয়ে পড়ি আমি, আমার inspector Shyamshankar Reang, sub inspector Amar Kishore Debbarma, sub inspector Shubhankar Saha, PS staff এবং 11 ব্যাটালিয়নের TSR। আমরা ওইখানে যাই। ওইখানে গিয়ে আমরা তো জঙ্গলের সাথে ভেতরে, একদম জঙ্গলে, তো ওইখানে গিয়ে প্রায় আমরা তিনটা নার্সারি এবং দুটো চারা, গাঁজার গাছের চারা প্ল্যান্ট করা হয়েছিল, এগুলি সম্পূর্ণরূপে ডেস্ট্রয় করে এসেছি। তো আনুমানিক 1 লক্ষর মতো হবে নার্সারি এবং চারা মিলিয়ে 1 লক্ষ, এটা সম্পূর্ণ ডেস্ট্রয় করে আসছি। এটা কিছুদিন আগেও আমরা করেছিলাম এবং এগুলি আমরা কন্টিনিউ যখনই খবর পাবো এবং আমরা নার্সারি এবং গাঁজা প্ল্যান্টেশন সম্পূর্ণরূপে ধ্বংস করার জন্য আমরা সম্পূর্ণ চেষ্টা করছি।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।